স্নান করে নিয়েছি, আজকেই শ্যাম্পু করে ফেলেছি, কালকে সকালবেলা তাহলে আমার আর শ্যাম্পু করার ঝামেলা থাকবে না। এখন রোদ্দুর একটু একটু আছে, রোদ্দুরে বসে চুলটা শুকিয়ে নেব। আর বাজে এখন 2:08। এখন আমরা যাচ্ছি স্বচ্ছদের ঘরে। কালকে হচ্ছে দোলা বলে দিয়েছিল 3টে বাজে যেতে, তাহলে ওই মেলাতে ভূতের ঘরে ঢুকিয়ে দেবে। এখন আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো আইপিএসটা সকালে কিনতে যেতে পারিনি, সেজন্য আমরা যাব হচ্ছে বিকেলে। তো ওদেরকে বলতে যাচ্ছি যে ওরা যেন চলে যায়, তাই না সত্যি? সরস্বতী পুজো উপলক্ষে আমরা নিরামিষ খাচ্ছি, আর আজকে মা কাশ্মীরি রান্না করেছে। আর এই তরকারিটা যে আমার কি ভালো লাগে খেতে। এই যে কাশ্মীরিগুলো কোথায়, এই যে কাশ্মীরিগুলো হেভি টেস্ট হয় এই মানে তরকারিটা। রান্না হয়ে গেছে আজকে, শুধু কাশ্মীরি আর হচ্ছে ডাল রান্না হয়েছে, নিরামিষ ডাল মানে মুগ ডাল রান্না হয়েছে আর কাশ্মীরি। সেই কাশ্মীরিটা এত টেস্টি লাগে, এত খেতে ভালো লাগে, এটা দিয়েই আমি শুধু খাবো, আর কিচ্ছু লাগবে না আমার। নমস্কার, শুভ বিকেল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 4টা বেজে 4 মিনিট। আমি রেডি হয়ে গেছি, সকাল থেকে তো <coughs> কাজকর্ম জলদি জলদি করে করে ফেলেছি, অনেকক্ষণ আগে থেকেই ফ্রি হয়ে গেছিলাম, কিন্তু এখন রেডি হলাম আর কি। এখন আমরা যাব আইপিএস কিনতে। ওই যে সবাই বের হয়েছে, মা বোনা রেডি হয়েছে। বোনা যেতে চাইছিল না, আমি ওকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি। আর এই একটা আমলকি নিয়ে নিয়েছি, আমলকি এখন খাচ্ছি আমি রোজ, কারণ আমলকি খেলে খাওয়া অনেক ভালো, সেজন্যই খাচ্ছি।
আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে আইপিএস কিনতে চলে এসেছি। এই যে দোকানের এখানে আমাদের আইপিএস পছন্দ করা হয়ে গেছে, এখন আমরা শুধু বাবার জন্য ওয়েট করছি।
আইপিএস কিনে নিয়ে চলে এসেছি। এখন বাজে কটা? 5:10, 7:54 এখন বাজে। আমাদের আইপিএস এর লাইন ঠিক করছে, মানে আইপিএস নিয়ে তো আমরা সে কখনোই চলে এসেছি, সেজন্য এখন আমাদের ঘরে কারেন্ট নেই, মানে কয়েকটা ঘরে কারেন্ট আছে, কয়েকটা ঘরে নেই। এখন এই যে লাইটটা জ্বলছে সেটা হচ্ছে চার্জেবল লাইট। তো বসে আছি, লাইন লাগানো ঠিক হয়ে গেলে তারপর হচ্ছে কাজ করতে শুরু করব। এই যে জামাটা পুরোটা খুলে ফেলেছি, এখন হচ্ছে একটু কাটাকাটি করতে হবে। এখন যেহেতু লাইট নেই, আর যিনি ঠিক করছেন উনি হচ্ছে একবার এই ঘরে ও ঘর করছে, তো সেজন্য আর আমি কাজ করছি না। তো উনি চলে গেলে তারপর হচ্ছে এগুলোকে সেলাই করতে বসবো। জানি না সরস্বতী পুজোর জামাটা আমি রেডি করতে পারবো কি না, তো দেখা যাক আর কতক্ষণ লাগে। ফুলটা এই যে ফুটে যাচ্ছে, আজকে রাত্রিবেলায় মনে হচ্ছে ফুটে যাবে। না, এই ফুলটা ফুটতে অনেক টাইম লাগবে যা মনে হচ্ছে। এই যে খুবই সুন্দর হচ্ছে এই ফুলটা।
আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মা গো, মাথা ঘুরে যায় আমার। শম্পা এসেছিল, এই হেয়ার কালারটা নিয়ে এসেছে, ও কালার করবে, তো এটা আমাদের এখানেই রেখে গেল। এই ঘরে আমাদের আইপিএস সেট করা হয়ে গেছে, এই যে নিচে ব্যাটারিটা আছে আর এই হচ্ছে আইপিএসটা, তো আজকে থেকেই <coughs> চালু করে দিয়েছে। আর একদম পুরো ঘর বাড়ি উল্টা পাল্টা করে এখন হচ্ছে ঝাড়ু টাড়ু দিতে হবে, এত ধুলো পড়ে আছে। সরো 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 সরো। বাজে এখন 9:23। এই যে আমাদের ড্রেসিং টেবিলটাকে ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছে, এখানে মানে লাইন করে দিয়েছে আর কি। আর এটা বোনের জামাটা নিয়ে এসেছি, এই জামাটা আমি তখনই সেলাই করতে পারতাম, কিন্তু এটাকে একটু আয়রন করে সোজা করতে হবে। এখন আমাকে সারা রাত জেগে এই জামাটাকে সেলাই করতে হবে। এরপর আমার নিজেরও জামা আছে, আমি জানি না কখন এগুলোকে রেডি করব, তো এখন ঝটপট করে এটাকে আয়রন করব।
কাঁচা হলুদ কিনে এনেছে বাবা, কালকে পুজোতে যাওয়ার আগে কাঁচা হলুদ দিয়ে স্নান করে যাওয়া হবে। আগে থেকে জামাগুলো না সেলাই করে কি পরিমাণ ভুল যে করেছি এখন আমি তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি তো ভেবেছিলাম সন্ধ্যের পর ফ্রি থাকবো, সুন্দর আরামসে আমি জামাগুলো কমপ্লিট করতে পারবো, কিন্তু কে জানতো যে আজকে আইপিএস নিয়ে এসে সেটাকে সারাই করতে করতে অনেক বেশি টাইম লেগে যাবে। তো অনেক রাত হয়ে গেছে, আমি এই জামা সেলাই করেছি। এরপর তো আমি আমার নিজের জামাও সেলাই করতে পারিনি। তো যাই হোক করে আমি তো শাড়ি পরে কাটি মানে পুজোটা করে নিতে পারবো বোনার জন্য। এখন এই জামাটাকে কমপ্লিট করতেই হবে, যেভাবেই হোক, সময় নষ্ট করা একদমই চলবে না।
যে দিদি বসে বসে এখানে সেলাই করছে নাকি? শেষ হবে আজকে দুটোটাই?
আমার জামাটা তো খোলাই হয়নি, শেষ হবে কিনা আমি কিভাবে বলবো।
আচ্ছা তাহলে কর, আমার একটু কাজ আছে।
11:01 এখন বাজে, জামাটা কমপ্লিট করলাম, শুধুমাত্র বোনার জামাটাই কমপ্লিট করতে পেরেছি, আমারটা আর পারিনি। আর অন্যান্য দিন 12টা 1টা বেজে যায়, ঘুম পায় না, কিন্তু আজকে এত ঘুম পাচ্ছে, অথচ আজকে কত কাজ বাকি রয়েছে। ভেবেছিলাম সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, কালকে সকাল সকাল আমরা অঞ্জলি দিতে চলে যাব, 8টার সময় অঞ্জলি হবে। এখন জানি না কাজকর্ম কতটুকু কমপ্লিট করতে পারবো। এই যে নখগুলোতে একটু নেল পালিশ লাগিয়ে রাখবো ভাবছি। আর এই যে সেদিনকে আমলকি কেটে এমন অবস্থা করেছি নখের, কি বলবো। বোনা সে কখন থেকে কাজ করছে, ওর কাজও কমপ্লিট হচ্ছে না, আমার কাজ তো হচ্ছেই না। তো ভাবছি এখন আমার যা যা জিনিস গোছানোর আছে আগে নেল পালিশ করবো, তারপর যা যা জিনিস গোছানোর আছে গুছিয়ে নেব। অনেকেই দেখলাম আজকে পুজো করে ফেলতে। আজকে তো পঞ্চমী লেগেছে কটা থেকে রে? লেগেছে কখন আমরা জানি না, কিন্তু অনেককেই দেখলাম আজকেই পুজো করে ফেলতে।
তো এই শাড়িটা রেডি করেছি, এই শাড়িটা কালকে আমি পরছি, আমার জামা রেডি হয়নি তো এটাই পরবো। এর সঙ্গে এই ব্লাউজটাও বের করেছি, দেখা যাক এখন কোনটাতে বেশি ভালো লাগে সেটাই পরবো আর কি।
সরস্বতী পুজোর অঞ্জলি এবার খুব সকাল সকাল হবে। অনেকে তো আজকেও পুজো করে নিয়েছে, তো কে কে আপনারা আজকে পুজো করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি কালকে সকালবেলা যদি তাড়াহুড়ো লাগে সেজন্য কিছু কিছু জিনিস গুছিয়ে রাখছি, যেমন শাড়ির সঙ্গে কি কি গহনা পরবো সেগুলো সামান্য কিছু গুছিয়ে রাখলাম। তারপর নেল পালিশ তো হাতেই দিয়ে দিয়েছি, এখন নেল পালিশ শুকনো পর্যন্ত জেগে থাকতে হবে আমাকে। আর আপনাদের সবাইকে শ্রীপঞ্চমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।